সিলেটের অদেখা এক সৌন্দর্য, যা সিলেট বিভাগের হবিগঞ্জ জেলায় অবস্থিত। নোয়াপাড়া চা বাগান এবং রতনপুর লেক নামে স্থানীয় মানুষের কাছে এই জায়গাটি বেশ পরিচিত। আশেপাশের মানুষ প্রতিদিনই এখানে তার নিজের সময়টা কাটাতে আসে। এই হচ্ছে সেই বুট, এখানে একটা টিনের ছাউনি দেখা যাচ্ছে আর টিলা, আর আমি এখন আছি হচ্ছে বুটের উপরে। তাই আর দেরি না করে একদিনের সময় নিয়ে আমরাও চলে গেলাম সকাল সকাল এই জায়গাটিতে, কেননা এই জায়গাটিতে একই সাথে আপনি শ্রীমঙ্গলের চা বাগান এবং সুনামগঞ্জের নীলাদ্রি লেকের মতো বেশ কিছু সুন্দর লেকও দেখতে পারবেন। আর তাছাড়া আমরা অনেকেই ঢাকা থেকে মূলত চায়ের রাজধানী হিসেবে শ্রীমঙ্গলকেই জানি, কিন্তু এই হবিগঞ্জে লুকিয়ে আছে এক অপার সৌন্দর্য, যা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে কিভাবে আসবেন, তাহলে চলুন ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদেরকে খুব সুন্দর করে জানিয়ে দেওয়া হবে। এই জায়গাটি হচ্ছে আমাদের বাড়ির খুব কাছে, এই জন্য আমরা শুরুতে হবিগঞ্জ মাধবপুরের একটি লোকাল বাসে উঠে পড়লাম, যা 10 টাকা করে রতনপুর জনপ্রতি ভাড়া। এরপর আমরা টমটমে বাকিটুকু জায়গা চলে যাব। বাসে আমাদের পিছনে আর কেউ নাই, পুরা খালি। এই হচ্ছে সামনে। আমরা এখন বাস থেকে নামলাম, আর এটা হচ্ছে রতনপুর যাত্রী ছাউনি ওভারব্রিজ। তো আমরা এখন রতনপুর ব্রিজ থেকে এখন এখান থেকে একটা টমটম নিব।
কই মানুষ কয়জন?
দুইজনেই আমরা, আর মানুষ নাই। এই যে আমার ভাই, হাই দেও ভাই।
আয় আয় আয়।
এই যে আমার আরেক ভাই, ভাই মনে হয় আমরা শর্মাইতেছে, এর লাগে বাড়া কয় না।
বাগানের ভিতরে না নি?
বাগানের ভিতরে
রিজার্ভ খালি দিয়ে আইমু।
রিজার্ভ দিয়াই খালি।
200 টাকা দিবে।
আচ্ছা লোক যাও। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা রতনপুর যাত্রী ছাউনি থেকে টমটম রিজার্ভ করে নিলাম। আসলে যে কোনো জায়গায় যেতে হলে দরদাম ফুরিয়ে নেওয়া অবশ্যই ভালো কাজ, কেননা আপনি যদি দরদাম না ফুরিয়ে নেন তাহলে পরবর্তীতে ঝামেলা হতে পারে। আর যাই হোক, রতনপুর বাজার থেকে আসলে 20 টাকা 20 টাকা 40 টাকা করে লোকাল যেতে হতো আমাদেরকে, কিন্তু আমরা একেবারেই টমটম 200 টাকা রিজার্ভ করে নেই, একেবারে আমাদেরকে লেকের সামনে নামিয়ে দিবে, আবার নিয়েও আসবে। ফাইনালি আমরা টমটমের ভিতরে, আর আমরা চা বাগানে প্রবেশ করব আর হয়তো কিছুক্ষণের ভিতরেই। আমরা বসেছিলাম আমাদের অটো গাড়িতে, যত দূর দু চোখ যাচ্ছিল শুধু সবুজে ঘেরা চা বাগান। মনে হচ্ছিল আমরা এক শহরের যান্ত্রিক অনেক মানুষ থেকে একটু ভিন্ন জগতে আমরা এসেছি। যত দূর দু চোখ যায় শুধু সবুজ চা বাগান, আর এই প্রাকৃতিক দৃশ্যটা আপনার মন মুহূর্তেই কেড়ে নেবে। ওই জায়গায় গাড়িটা পার্কিং করতে, আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে খুব একটা বেশি দূর না, হয়তো আমরা 5 মিনিটের ভিতরে যেতে পারবো। আর আজকের আকাশটা দেখেন, খুব ভয়ঙ্কর একটা আকাশ, খুব রোদ।
আমাদের গাড়ির টমটম ড্রাইভার এবং সাকিব, তারা দুজন এই চা বাগানের মাঝ দিয়ে বাই হেঁটে যাচ্ছে। একেবারেই সবুজের অরণ্যে তারা ঢুকে পড়েছে। বিষয়টা খুব ইন্টারেস্ট ছিল। একটাবার আপনি এই জায়গাতে নিজেকে ভেবে দেখেন তো কেমন লাগে। আমার কাছে তো বেশ ভালোই লাগবে। অবশেষে এই যে লেকের পার চলে আসলাম। আর এই হচ্ছে আমাদের সেই ভাই যে আমাদেরকে এখানে নিয়ে আসছে। ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম উজ্জ্বল মিয়া।
উজ্জ্বল মিয়া। তো ভাই আমাদের জন্য কিন্তু অনেক পরিশ্রম করছে এই জায়গাতে আমাদেরকে নিয়ে আসার জন্য। এই যে ওইখানে একটা ছোট লেক, আর এই পাশে হচ্ছে আর একটা বড় লেক। মাশাল্লাহ মাশাল্লাহ, একটাবার দেখেন কত সুন্দর জায়গাটা। ওই দূরে পাহাড়, মাঝখানে গ্রিন কালার লেক। মনে হচ্ছে আমি সুনামগঞ্জের ওই যে বারিক্কা টিলা নীলাদ্রি লেক বলে না, এই জায়গাতে আছি। অথচ এই জায়গাটা হচ্ছে হবিগঞ্জ, যা সিলেটের অনেক মানুষই এই জায়গাটা চেনে না। এই দেখেন চারিপাশে দেখেন টিলা, উঁচু নিচু টিলা, এর মধ্যে হচ্ছে চা বাগান, সবুজ চা বাগান। আর এই যে মাঝখানে হচ্ছে বিস্তৃত এক জলরাশি। এই পাশে দেখেন একদম উঁচু নিচু টিলা, আর এই পাশে হচ্ছে পানির লেক। এই যে এখানে একটা বড় গাছ, মানে যত দূর চোখ যাবে শুধু পাহাড় আর হচ্ছে লেক। এই জায়গাটা একেবারে ফিল দিচ্ছে আপনার হচ্ছে নীলাদ্রি লেক। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর যে নীলাদ্রি লেকে আপনারা যে ফিলটা পান। আর এই যে হচ্ছে সবাই এই গরমে মুখ ধরতেছে। আর এই যে আমার সেই ভাই উজ্জ্বল ভাই, তিনি হাসতেছে। তো তার দেখেন ভিউটা দেখেন, সে এখানে দাঁড়িয়ে আছে, তার পিছনে ব্যাকগ্রাউন্ডে ভিউটা দেখেন, পিছনে এক সবুজ অরণ্য, আর এই যে তিনি দাঁড়িয়ে আছে। শ্রীমঙ্গলের চাইতেও অনেক গুণ সুন্দর এই হবিগঞ্জ। গাইস, এই হচ্ছে সেই বুট। এখানে একটা টিনের ছাউনি ঘর, মানে এখানে যারা কাজ করে হয়তো তাদের রেস্টের। আর এই হচ্ছে সেই বুট। আর এই দেখেন ভিউটা দেখেন জাস্ট, এই লেকটা, ওই পাশে গাছ, সবুজ পাহাড়। ও ওই যে চট্টগ্রামের মহামায়া যে লেক যে ফিলটা দেয়, সেই ফিলটা পাচ্ছি। আমি কই আছি এখন বলেন তো? এই দেখেন আমার পিছনে ভিউ, আর এই যে এই পাশে দেখেন লেক, এই যে এই পাশে হচ্ছে আমার লেক। এখন আছি হচ্ছে বুটের উপরে, এই যে বুট। এত সময় এই বুটে ছিলাম, দেখেন বুটটা হচ্ছে তালা মারা, এই যে এইখানে তালা লাগাইল। আর এখানে ভিউটা দেখেন, গাছ, পাহাড়, এই যে পাহাড়, আর এই হচ্ছে এই পুরো ভিউটা লেকের, জাস্ট অসাধারণ। আকাশের অবস্থাটা দেখেন, একদম বরফ জমে আছে।
এই হচ্ছে আমাদের সেই লেক, আর এই হচ্ছে রাস্তা। এখন আমরা এই রাস্তা ধরে এই যে এইদিকে সোজা চলে যাব। আমরা ঘোরাঘুরি শেষ করলাম, প্রায় অনেকক্ষণ লেকের ভিতরে মজা করলাম, ছবি তুললাম, সব কিছু করলাম। এখন আমরা এই যে লেক আর এই হচ্ছে এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। আর দেখেন, আপনি যখন যাবেন আপনার হাতের ডান পাশে হচ্ছে চা বাগান। আবার আরেকটা জিনিস দেখেন, এই যে হাতের বাম পাশেও চা বাগান। আবার এই যে যেদিকে যাবেন সোজা সবুজের মাঝখান দিয়ে, হ্যাঁ, সেদিকেও চা বাগান। মানে বিষয়টা বেশ ইন্টারেস্টিং, একটা দারুণ একটা ব্যাপার। সেই সকাল ভোরবেলা আমরা এসেছিলাম এবং প্রায় 3 থেকে 4 ঘন্টা আমরা ঘুরেছি। আমরা ঘোরাঘুরি শেষ করে এবার আমাদের যাবার পালা। কথা দিচ্ছি আজকে আমরা চলে যাচ্ছি, কিন্তু খুব শীঘ্রই আবারও নতুন জায়গা সন্ধান করে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো ফাইনালি গাইস, আমরা অবশেষে ঘোরাঘুরি শেষ করলাম। এই যে লেক, এত সুন্দর লেক, চা বাগান, রাস্তা, ঘোরাঘুরি শেষ করে এখন আমরা টমটমে আছি। এই হচ্ছে সাকিব বসে আছে, আর এই হলাম আমি। তো আর আমাদের উজ্জ্বল ভাই এই যে গাড়ি চালিয়ে আমাদেরকে চা বাগানের মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছে।